নয় মার্চ দুই হাজার চব্বিশ রোজ শনিবার বরগুনা জেলার আমতলী পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। দক্ষিণাঞ্চলের যোগাযোগের মধ্যমণি প্রথম শ্রেণীর আমতলী পৌরসভা নির্বাচনে মেয়র পদে নজন, সাধারণ কাউন্সিলর পদে ছত্রিশ জন ও সংরক্ষিত নারী কাউন্সিলর পদে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে মেয়র পদে মূল প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হন বর্তমান মেয়র মোহাম্মদ মতিউর রহমান ও সাবেক মেয়র নাজমুল আহসান নান্নু খান। দেড় মাস ধরে নানা জল্পনা কল্পনা ও বিচ্ছিন্ন দু একটি হামলা ও পাল্টাপাল্টি অভিযোগের পরে প্রশাসনের সর্বোচ্চ সতর্কতায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। পৌরসভার নয়টি কেন্দ্রেই আমতলীর ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ভোটারের উপস্থিতি দেখা যায়, যার মধ্যে নারী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উল্লেখযোগ্য। গুরুত্বপূর্ণ আমতলী পৌরসভা নির্বাচনের পরিবেশ ও আইনশৃঙ্খলা পর্যবেক্ষণে আসেন বরিশাল বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ শওকত আলী, ডিআইজি বরিশাল রেঞ্জ জনাব মোহাম্মদ জামিল হাসান, বরগুনা জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, পুলিশ সুপার বরগুনা জনাব মোহাম্মদ আব্দুস সালাম, জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার আমতলী পৌরসভা নির্বাচন দু হাজার চব্বিশ জনাব আব্দুল হাই আল হাদি, আমতলী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম, আমতলী উপজেলা নির্বাচন অফিসার জনাব মোহাম্মদ সেলিম রেজা। আমতলী পৌরসভা নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারায় ভোটারগণদের মুখে দেখা গেছে আনন্দের হাসি।